ভিডিওটা একটু ভালো করে দেখুন।
ভাই, আমার তো সাকিব খানকে ভালো লাগে না, কারণ ওকে দেখে তো শুধুমাত্র রিক্সাওয়ালারা, তাছাড়া না। আর এখনকার জেনারেশনে সাকিব খান অত কেউ পছন্দ করে না, কারণ ওর যত রেকর্ড বা ওকে অত ভালো লাগে না, কারণ ও অনেক আগে।
উম যে না চেহারা, নাম রাখছে পেয়ারা, সাকিব খানরে ভালো লাগে না। এই তোর চেহারার দিকে দেখছস? হ্যাঁ, তোর কোন তোর তো কুত্তাও আর কইলাম না রোজার মাসটা তোর কয়া সেরা তোর কি গালি দিমু, তোর গালিটা দিয়ে সেরা মুখটা নাফাক করে লাভ নাই, লেগার গালিটা দিলাম না। আবাসিক হোটেলের মালিকদের বলছি, দৃষ্টি আকর্ষণ করে আপনাদের মাল আপনারা ঠিক জায়গায় বজায় রাখুন, এভাবে রাস্তাঘাটে ছেড়ে দিয়েন না। রাস্তাঘাটে ছেড়ে দিলেই তা ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলুন, তারপর রাস্তাঘাটে ছেড়ে দিয়েন না। যে না চেহারা, নাম রাখছে পিয়ার, সাকিব খান ভালো লাগে।